আপনার ফোন আগে যেমন ব্যাটারি ব্যাকআপ দিত, এখন দেয় না, চার্জ দিলেও ঘন্টা দুই পরে ফুরিয়ে যায়। তাহলে এই ভিডিওটা আপনি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ দেখাবো এমন কিছু সেটিং যা অন করলে পুরনো ফোনের ব্যাটারি পারফরমেন্স থাকবে নতুনের মতো। তো শুরুতে ফোনের সেটিং ওপেন করে ব্যাটারির মধ্যে ট্যাপ করুন। তারপর এখানে দেখে নিন লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে কোন অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যাটারি খাচ্ছে। আপনি এখানে স্ক্রল করলে নিচে দেখতে পাবেন কোন কোন অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যাটারি খাচ্ছে। যেমন আমার এখানে দেখুন ইউটিউব আঠাশ পার্সেন্ট, ফেসবুক ছ পার্সেন্ট, এরকমভাবে যতগুলো অ্যাপ রয়েছে এগুলো আপনার ফোনের ব্যাটারি খাচ্ছে। তো এগুলোকে বন্ধ করার জন্য পাওয়ার সেভিং সেটিংটার মধ্যে ট্যাপ করুন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসুন, ভিডিও ব্যাটারি সেভারের মধ্যে ট্যাপ করুন। এখান থেকে ভিডিও ব্যাটারি সেভারটা অন করে দিন। এর ফলে ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখার সময় ব্যাটারি আর খাবে না। এবার এখান থেকে ব্যাক আসুন। এখানে যে যে অ্যাপগুলো দেখতে পাচ্ছেন এই অ্যাপগুলোর মধ্যে ট্যাপ করে এখান থেকে ফুল স্টপ করে এটা করে দিলে আপনার ফোনের ব্যাটারি বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত সেভ হবে। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং এ। এর জন্য সেটিং ওপেন করুন, আবার এখান থেকে ব্যাটারির মধ্যে ট্যাপ করুন, তারপর পাওয়ার সেভিং সেটিংটার মধ্যে ট্যাপ করুন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসুন, অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্টের মধ্যে ট্যাপ করে যে কোনো অ্যাপের মধ্যে একবার ট্যাপ করুন। এখানে এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটাকে অফ করুন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অপটিমাইজ ব্যাটারি ইউজ, এটার মধ্যে ট্যাপ করে আপনি ডোন্ট অপটিমাইজের মধ্যে সেট থাকলে অটো অপটিমাইজের মধ্যে সেট করে দিন। এটাকে অফ করে দিলে কিন্তু আপনার ফোন গরম হওয়া, ব্যাটারি দ্রুত ড্রেন হওয়া সবটাই কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার এখান থেকে আপনি ব্যাক আসুন। এরপর আপনি ব্যাটারি মোডের মধ্যে ট্যাপ করে ব্যাটারি সেভার মোডটাকে অন করে দিন। এটা এআই দিয়ে আপনার ব্যবহার অনুযায়ী ব্যাটারি ম্যানেজ করবে। যে অ্যাপগুলো বেশি দরকার নেই সেগুলো ব্যাকগ্রাউন্ডে বন্ধ রাখে, এর ফলে ব্যাটারি ড্রেন অনেক কমে যাবে। এবার আপনি এখান থেকে ব্যাক আসুন সেটিংয়ের মধ্যে। এবার এখান থেকে আপনাকে লোকেশন অ্যাক্সেস বন্ধ রাখতে হবে। যে যে অ্যাপগুলো লোকেশন সবসময় নিয়ে রাখে সেই অ্যাপগুলোই বেশি ব্যাটারি ড্রেন করে। তো লোকেশনের মধ্যে যদি আপনি ট্যাপ করেন, কিছু কিছু ডিভাইসের মধ্যে এই লোকেশনের মধ্যে সেই পারমিশন অ্যাক্সেস বন্ধ করার সেটিং থাকে, কিন্তু কিছু কিছু ডিভাইসের মধ্যে এই সেটিংটা দেওয়া থাকে না। তো যে ডিভাইসের মধ্যে এই সেটিংটা দেওয়া নেই তারা কি করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংটার মধ্যে ট্যাপ করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, প্রাইভেসি কন্ট্রোলসের মধ্যে ট্যাপ করবেন। তারপর পারমিশন ম্যানেজারের মধ্যে ট্যাপ করে এখান থেকে আপনি লোকেশনের মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যে অ্যাপগুলো অ্যাক্স মি এভরি টাইম রয়েছে সেই অ্যাপটির মধ্যে ট্যাপ করবেন, allow only while using the app এটার মধ্যে ট্যাপ করে দেবেন। এটা করে দিলে যখন আপনি ফোনের মধ্যে অ্যাপটি ব্যবহার করবেন তখন লোকেশনটি নেবে, বাকি সময় ব্যাকগ্রাউন্ডে বন্ধ থাকবে, ফলে ব্যাটারি ড্রেন কম হবে। এবার এখান থেকে ব্যাক আসুন, একটা প্রো টিপ বলি যেটা থেকে ব্যাটারি ব্যাকআপ আরো অনেক গুণ বাড়াতে পারবেন। তো আপনি সেটিং এর মধ্যে আসুন, সার্চ বারে লিখুন ডিই ভি ডেভেলপার লিখলে যদি এই অপশনটা না আসে তাহলে আপনারা ব্যাক করুন, অ্যাবাউট ডিভাইসের মধ্যে বা অ্যাবাউট ফোনের মধ্যে ট্যাপ করুন। তারপর এমআইইউআই ভার্সন বা বিল্ড ভার্সন বা বিল্ড নাম্বারের মধ্যে ট্যাপ করুন। ভার্সন নাম্বারের মধ্যে ট্যাপ করে এই যে বিল্ড নাম্বার বা ভার্সন নাম্বার থাকবে, টানা সাতবার ট্যাপ করলে আপনাদের একটি নতুন সেটিং ওপেন হয়ে যাবে ডেভেলপার। তারপর এখান থেকে ব্যাক আসবেন, সেটিং এর সার্চ বারে লিখে দিবেন ডেভেলপার। যখনই ডেভেলপার লিখবেন ডেভেলপার অপশনটি চলে আসবে। এবার আপনারা এখান থেকে ডেভেলপার অপশনটিকে অন করুন। তারপর স্ক্রল করে নিচের দিকে এসে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে ট্যাপ করে at most two process select করুন। এতে ফোনের ব্যাকগ্রাউন্ডে অপ্রয়োজনীয় অ্যাপগুলো চালু থাকবে না, ফলে ব্যাটারি টিকে থাকবে অনেক সময়। তাহলে এখনই এই সেটিংগুলো চেক করে নিন। পুরনো ফোন চলবে একদম নতুনের মতো, ব্যাটারি ব্যাকআপ হবে আগের চেয়ে অনেক ভালো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আরও এমন দরকারি টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।